الله أكبر، الله.
তোমার জন্য একটি কবিতা ফিলিস্তিন। আহত সিংহের মতন একটি গর্জন অথবা নীরবে কয়েক ফোঁটা অশ্রু বিসর্জন, এর চেয়ে বেশি কিছু কি দেব আমি? প্রশ্নটা কুরে কুরে খাচ্ছে আমাকে প্রতিদিন। সহস্র মাইল ব্যবধানের বাধা পেরিয়ে চাইলেই আমি যুদ্ধে জড়িয়ে যেতে পারি না। যদি স্বপ্নের মতন সহস্র মাইল লম্বা হয়ে যেত আমার একটি হাত, তবে রক্তখেকো শূকর, দাজ্জাল দোসর আর শয়তানের অনুচর নেতানিয়াহুর হৃৎপিণ্ডটা ছিঁড়ে নিতাম। সেখানে ততগুলো বিষাক্ত সূচ আঘাত করতাম, যতগুলো হৃৎপিণ্ড নিভে গেছে ওর বোমার আঘাতে। প্রিয় ফিলিস্তিন, তোমার আহত চোখে একবার চেয়ে দেখো, পুরো বাংলাদেশ নেমে গেছে বাংলাদেশে। কোটি কোটি প্রেমিক তোমার গর্জে গর্জে কাঁপিয়ে তুলছে আকাশ। সমবেদনার সুর ও লজ্জায় ঢাকে নিজেকে। আমি প্রতিটি শহীদ শিশুর পাশে দাঁড়িয়ে থাকা অসহায় শোকাহত পিতার ভেতরে নিজেকে ঢুকিয়ে অনুভব করি সন্তান হারানোর শোক। আমি ভেঙে পড়ি কত হাজার পিতার ভেতরে নিজের প্রতিচ্ছবি। দেখে যাব আর কতকাল, আর কতবার। লাখো সন্তানের লাশ বয়ে নিতে নিতে বড্ড ক্লান্ত, কাঁধ সায় দেয় না আর। ক্ষয়ে গেছে শক্তির শেষ বিন্দু। এবার হাঁটু গেড়ে বসে পড়ার আগে আর একবার দাঁড়িয়ে রাক্ষস নেতানিয়াহুর বুক বরাবর একটি লাথি ছুঁড়ে মারার অদম্য শেষ ইচ্ছে উকি দিয়েছে নতুন চাঁদের মতো ক্ষত বিক্ষত রক্তাক্ত হৃদয়ে। আমি শেষ শক্তি সঞ্চয়ে আপ্রাণ চেষ্টায় নিয়োজিত করেছি নিজেকে। প্রিয় ফিলিস্তিন, আমাদের মিটিং মিছিলগুলো তোমার জন্য উৎসর্গ হিসাবে নাও। অসহায়, নিরীহ আর দূরবর্তী নিরস্ত্র এক কবির লজ্জা মাখা এই অনুরোধ। ফিলিস্তিন, তোমার জন্য লেখা প্রতিটি কবিতার এক একটি অক্ষর স্নাইপারের গুলি হয়ে বিদ্ধ হোক কালো ব্যাঙাচির মতো প্রত্যেকটা ইহুদি সৈনিকের বুকে, যারা ভয়ঙ্কর বাস্তব হরর মুভির দৃশ্য রচনা করছে প্রতিদিন। বোমার ধোঁয়ার সাথে উড়ে যাওয়া পোড়া মানুষের দৃশ্য হার মানিয়ে দেয় যে কোনো কাল্পনিক ভয়ানক সিনেমার দৃশ্যকেও। মানব দেহের জ্বলন্ত কয়লার ছবি দেখে আমরা ভালো থাকতে পারি না।
আমরা ভালো নেই আমাদের পরিবার নিয়ে। হে আল্লাহ, আমাকে একটি বোমায় পরিণত করে দাও, যেন ইসরায়েলের দুঃস্বপ্ন হতে পারি, অথবা কোনো দানবীয় ঈগলে রূপান্তর করো।